জানিয়ে দেব এই মুহূর্তে পাওয়া আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। আওয়ামী লীগের চূড়ান্ত টার্গেট সাতাশ মে, তারপরেই ঘটতে পারে ভয়াবহ কাণ্ড। এদিকে জামাতের সাথে এবার প্রকাশ্যে বিরোধ শুরু বিএনপির। আজ থেকে জামায়াত নেতারা আজান দিতে পারবে না, পাশাপাশি ইমামতিও করতে পারবে না, ঘোষণা বিএনপির। অন্যদিকে প্রায় নয় মাস পরে ফাঁস হলো চার আগস্ট রাতের অজানা তথ্য। কোথায় কোথায় শিক্ষার্থীদের লাশ গণকবর দেওয়া হয়েছে জানালেন এক পুলিশ সদস্য।
আসছে সাতাশ মে থেকে, মানে ঈদের আগে, কোরবানির আগে বড় অঘটন ঘটাতে পারে। কারণ বাংলাদেশের ইতিহাসে দুইটা মারাত্মক ঘটনা ঘটতে যাচ্ছে এই সময়।
আপনাদেরকে একটি সতর্কবাণী দিচ্ছি। সতর্কবাণীটি হলো, আগামী সাতাইশে মে থেকে পহেলা জুন এই সময়টা বাংলাদেশের জন্য একটি গুরুত্বপূর্ণ সময়। ওই
বলতেছি ভবিষ্যৎটা পরে। আটঘরিয়ার কোন মসজিদে জামাতের কোনো ইমাম কোনো মুয়াজ্জিন আজান দিতে পারবে না, জামাতের কোনো ইমাম ইমামতি করতে পারবে না।
আসসালামু আলাইকুম। চারে আগস্ট রাত্রে চার চারবার বৈঠক করা হয়েছে, এই কাহিনী অনেকে জানে না, ইনশাল্লাহ আমি আপনাদেরকে সেটা বলবো আজকে। চার বাহিনীর প্রধান নিয়ে শেখ হাসিনা একবার না চার চারবার বৈঠক করছে এবং আওয়ামী লীগের বড় বড় নেতাদের সহ নিয়ে।
দর্শক, দেশ প্রবাস দূরে কিংবা কাছে বসে যারা আমাদের দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। দর্শক, এই মুহূর্তে পাওয়া খুবই গুরুত্বপূর্ণ এবং আজকের দিনের সবথেকে গরম খবর আপনারা দেখতে চলেছেন, তাই সবাইকে রিকোয়েস্ট করবো এবং অনুরোধ জানাবো সবাই একটু ভিন্নভাবে আজকে সংবাদটির দিকে লক্ষ্য করবেন। দর্শক, মূলত আজকে তিনটি সংবাদ আমরা দেখব, যে তিনটি সংবাদ এতটা গুরুত্বপূর্ণ আপনাদের কিছু কুলুদি বা শিরোনাম জানাই। এক নম্বর হচ্ছে আওয়ামী লীগের চূড়ান্ত টার্গেট সাতাশে মে, অর্থাৎ কোরবানি ঈদের আগে তারা ভয়াবহ প্ল্যান করেছে ঢাকা শহরকে ঘিরে, হতে পারে কোটি কোটি মানুষের জীবনও যেতে পারে। দ্বিতীয় নাম্বার শিরোনাম হচ্ছে জামাতের সাথে এবার প্রকাশ্যে বিরোধ শুরু। আপনারা শিরোনামে হয়তো দেখেছেন যে আজ থেকে জামাত নেতাদের আজান এবং ইমামতি সম্পূর্ণ নিষেধ করে দিচ্ছে। বিভিন্ন মহল্লায় মহল্লায় গিয়ে তারা আজানও দিতে পারবে না কোনো মসজিদে এবং ইমামতিও করতে পারবে না। এবার কঠিনভাবে কিন্তু জামাতের বিপক্ষে খেপেছে বিএনপি। দর্শক, আপনারা জানেন কিনা জানি না, তবে গত দুই থেকে তিন দিন আগে জামাতের কার্যালয়ে আগুন দিলে কোরআন শরীফ সহ অনেক হাদিসের বইটই পুড়ে যায়। এটা নিয়ে কিন্তু সারা দেশে উত্তাল শুরু হয়েছে এবং যে কোনো সময় জামাত এবং বিএনপির মধ্যে কঠিন আকারে যুদ্ধ শুরু হতে পারে। দর্শক, তিন নম্বর যে আকর্ষণীয় সংবাদটি সেটা হলো প্রায় নয় মাস পরে ফাঁস হয়েছে সেই পাঁচ আগস্ট বা চার আগস্ট রাতে কি হয়েছিল শেখ হাসিনা এবং নেতাকর্মীদের সাথে, কোথায় কোথায় শিক্ষার্থীদের সেই মরদেহ বা গণকবর দেওয়া হয়েছে জানিয়েছে এক পুলিশ সদস্য। আপনারা শুরুতে শিরোনামে দেখেছেন। দর্শক, মূলত এই তিনটি সংবাদে আমরা দেখব। শুরুতেই চলুন আমরা দেখে আসি যে জামাত নেতাদের কি বলেছে, তারপর দেখব আওয়ামী লীগের চূড়ান্ত টার্গেট সাতাশ মে, লাস্টে আমরা দেখব যে ছাত্রদের গণকবর কোথায় দিয়েছে। যেই পুলিশ সাথে ছিল সেই পুলিশ কিন্তু বিদেশ থেকেই কিন্তু এই তথ্যগুলো ফাঁস করেছে। কথা না বাড়িয়ে চলুন আমরা বিস্তারিত দেখে আসি। তার আগে বলে রাখি, অবশ্যই লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে দিবেন বেশি বেশি করে, যাতে সারা দেশের মানুষ দেখতে পারে আকর্ষণীয় সংবাদটি। তো কথা নয়, চলুন স্ক্রিনে বিস্তারিত দেখে আসা যাক।
আমি আজকে বলতে চাই, আমার দলের সিদ্ধান্ত, দল যেটা সিদ্ধান্ত দিবেন সেই সিদ্ধান্তের সাথে আমি একশো পার্সেন্ট একমত। সেটা আমি যদি পছন্দ নাও করি, আমার মতের সাথে নাও মেলে, তো আমি আজকে বলবো, আর কোথাও না হলেও আজকের মতো বলতেছি, ভবিষ্যতে পরে আটঘরিয়ার কোনো মসজিদে জামাতের কোনো ইমাম কোনো মুয়াজ্জিন আজান দিতে পারবে না, জামাতের কোনো ইমাম ইমামতি করতে পারবে না। এটা পরিষ্কার ঘোষণা। যেখানে যাবেন আগামী জুম্মায় প্রতিবাদ করবেন। জামাত ইসলামের কোনো লোক, তারা মিথ্যা কথা বলে, এদের বিরুদ্ধে নামাজ হয় না, এদের বিরুদ্ধে নামাজ হয় না। এবং এরা কত মুনাফেক এবং কত এরা ইয়ে যে দেবত্ব বাজার মসজিদের তালা মেরে চলে গেছে, মানে ওরা তো অন্যায়কারী। এবং মসজিদের ইমাম এবং মুয়াজ্জিন দুইজনই তারা তালা মেরে চলে গেছে। কালকে জুম্মার নামাজ পড়তে পারেনি মানুষ, মসজিদে পড়তে পারে, মাঠে পড়েছে। আপনি চিন্তা করতে পারেন। এর প্রতিবাদে আমি বলবো, আটঘরিয়ার মানুষকে আমি বলবো, সচেতন মানুষকে বলবো, সাধারণ মানুষকে আহ্বান জানাবো, এই জামাত শিবিরদের বিরুদ্ধে রুখে দাঁড়ান। এটা স্বাধীনতা বিরোধী, এরা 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 রক্তালা গ্রুপ, এরা bangladesh স্বাধীনতা বিশ্বাস করে না, এরা বায়ান্ন সালের ভাষা আন্দোলনকে বিশ্বাস করে না, ওরা শহীদ মিনারে যায় না, ওরা জাতির স্মৃতিসৌধে যায় না।
আপনাদেরকে একটি সতর্কবাণী দিচ্ছি। সতর্কবাণীটি হলো আগামী সাতাইশে মে থেকে পহেলা জুন, এই সময়টা bangladesh এর জন্য একটি গুরুত্বপূর্ণ সময়। ওই সময়টাকে সামনে রেখে ভারতের র যে কোনো ধরনের হত্যাকাণ্ড এবং যে কোনো ধরনের bangladesh এ বিশৃঙ্খলা তৈরি করতে পারে। কেন আমি বলছি সাতাইশে মে আর পহেলা জুনের কথা? সাতাইশে মে bangladesh জামায়াতে ইসলামীর সাবেক নেতা, বর্তমান কারাগারে আছেন এটিএম আজহারুল ইসলাম, তার মুক্তির বিষয়টা অনেকটাই আমরা নিশ্চিত হয়েছি যে সে মুক্তি পাচ্ছেন আগামী সাতাশে মে রায়ের মাধ্যমে। আদালত থেকে সে মুক্ত হয়ে যখন আসবেন সেটা ভারত কিছুতেই করতে দিচ্ছেন না, কারণ যদি আজহারুল ইসলাম মুক্তি পেয়ে যা তাহলে জামাতের শীর্ষ নেতারা এবং বিএনপি নেতা সালাউদ্দিন কাদের চৌধুরীর ফাঁসিটাও মিথ্যা এবং বানোয়াট হিসাবে পরিচিতি অর্জন করবে। তাই একটি রায়ের সাথে বাকি সবগুলা রায়ের মানুষগুলা যে বেকসুর ছিলেন, তারা যে মাসুম ছিলেন, তারা যে এই কারণে অপরাধী ছিলেন না, সেটা প্রমাণিত হবে। আরেকটি হলো পহেলা জুন bangladesh জামায়াতে ইসলামীর নিবন্ধন এবং প্রতীক পাওয়ার সম্ভাবনা রয়েছে। সেই রায়টিও জামাতের পক্ষে আসবে বলে আমরা এই পর্যন্ত যতগুলা জায়গা থেকে বিশ্বস্ত সূত্র থেকে পেয়েছি, সেখান থেকে যে সেই রায়টাও জামাতের পক্ষে আসলে আওয়ামী লীগের জন্য এবং ভারতের জন্য বড় মাপের মানে তারা আঘাত হিসাবে দেখছে। যেমনটা তারা পাকিস্তানের সাথে হেরেছে, এমনটা তারা এই জামাত যদি bangladesh এ প্রতিষ্ঠিত হয় এবং এই রায় যদি জামাতের পক্ষে আসে, তাহলে আগামী নির্বাচনে জামাত হয়তোবা সংখ্যাগরিষ্ঠতা অর্জন করে সরকার গঠন করতে পারে। আর জামাত যদি সরকার গঠন করে, ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রেসিডেন্ট রাখবে যে জামাত, এই ব্যাপারে অনেকটাই নিশ্চিত দেখা যাচ্ছে। কারণ জামাতই একমাত্র ডক্টর মোহাম্মদ ইউনূসের পাশে সর্বশক্তি এবং সর্ব দিক থেকে তাদের কর্মী, তাদের বাহিনী দিয়ে সার্বিকভাবে সহযোগিতা করে যাচ্ছেন। সেই কারণে এই যে স্বৈরাচার হাসিনা বিদায়ের রেজিম হিসাবে কাজ করেছেন জামাত এবং শিবির, সেই বিষয়টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে যখন পরিষ্কার, ইউনূস যখন এই দেশে প্রধান উপদেষ্টা হিসাবে আসছেন, তখন আমরা জানি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের তৎকালীন ছাত্র শিবিরের সভাপতি ওনাকে সর্বপ্রথম ফ্রান্সে কল দেন। সেই কারণে এই জায়গা থেকে ডক্টর মোহাম্মদ ইউনূসের একটি দুর্বলতা আছে জামাতের উপর, শিবিরের উপরে, কারণ ওনাকে বাংলাদেশের প্রধানমন্ত্রী, প্রধান উপদেষ্টা করার পিছনে সর্বোচ্চ যাদের ত্যাগ, সর্বোচ্চ যারা সবচেয়ে বেশি জীবন দিয়েছেন, রক্ত দিয়েছেন, সেটা হলো জামাত। এখন জামাতকে ঠেকানোর জন্য এই পরিকল্পনা এঁটেছে র। র এখন কয়েকদিন পর পর দেখবেন বাংলাদেশে বিভিন্ন ধরনের ছাত্র সংগঠনগুলোর ভিতরে মানে দূরত্ব তৈরির জন্য ঢাকা বিশ্ববিদ্যালয় দিয়ে তারা শুরু করেছে। এখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র দলের একজন নেতাকে হত্যা করা হয়েছে, পরিকল্পিত হত্যা হিসাবে আমরা দেখছি। আগামী সাতাইশে মে এবং পহেলা জুনকে সামনে রেখে এইভাবে ছাত্র দলের সাথে ছাত্র শিবিরকে যদি মাঠে নামিয়ে দেওয়া যায়, যেরকমটা এনসিপির সাথে এ মাঠে অলরেডি তারা নামাইয়ে দেওয়ার ফিফটি পার্সেন্ট এগিয়ে এসেছে। মাহফুজ আলমকে যারা পক্ষ নিচ্ছেন মাহফুজ আলমের, তারা অনেকেই না বুঝে এবং বুঝে দুটোই আছে। কিছু কিছু এনসিপি নেতা না বুঝেই মাহফুজের পক্ষ নিচ্ছেন, কিন্তু মাহফুজ যে তার মাথা বিক্রি করে দিয়েছেন রর কাছে, মাহফুজ যে মাথা বিক্রি করে দিয়েছেন ডক্টর আসিফ নজরুলের কাছে, সেই বিষয়টা অনেকেই বাহির থেকে এনসিপি নেতারা বুঝতেছেন না, কারণ এরা অনেকটা তরুণ, কম বয়সের, এরা এতটুকু রাজনৈতিক প্রজ্ঞা বা রাজনৈতিক কূটচাল, বিশেষ করে সাউথ এশিয়া, দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলাতে রাজনীতি হয় কুরাজনীতি, সুরাজনীতি কম হয়, সুরাজনীতিবিদ কম থাকেন। একমাত্র সুরাজনীতিবিদ এসেছেন আমাদের ভাগ্যে সরকার পরিচালনায় জনাব ডক্টর মোহাম্মদ ইউনূস, যিনি রাজনীতিবিদ না কিন্তু রাজনীতিবিদদের বাবা। আমরা ইতিমধ্যে ওনার যে কার্যক্রম দেখছি, দেশের উন্নয়নের ক্ষেত্রে যে জোয়ার বয়ে আসছে, এই জোয়ার অনেকেই সহ্য করতে পারছেন না। আজকের যে গুড নিউজটি উনি দিয়েছেন বা ওনার প্রতিনিধি দিয়েছেন ভোলা সফর করে, আমরা দেখলাম যে ভোলা থেকে বরিশাল একুশ কিলোমিটারের চাইতে বেশি লম্বা বৃষ্টি হবে বাংলাদেশে নয়, দক্ষিণ পূর্ব এশিয়ার মধ্যে সবচাইতে বড় ব্রিজ, যেটা পদ্মা সেতুর চাইতে ডাবল লম্বা, লম্বার দিক থেকে পদ্মা সেতুর চাইতে ডাবল, চার লেনে সেই ব্রিজটা হবে। আর এই ব্রিজটার খরচ পড়বে পদ্মা সেতুর চাইতে প্রায় অর্ধেক। পদ্মা সেতুর ডাবল লম্বা, কিন্তু খরচ পড়বে পদ্মা সেতুর চাইতে অর্ধেক। জাপান এখানে এগিয়ে আসছে বলে আমরা জানতে পারছি। যদি জাপানের সহায়তা এই বৃষ্টি হয়, তাহলে ভোলাবাসীর জন্য নতুন স্বপ্ন দেখা শুরু করছেন। আর এই নতুন স্বপ্ন কে দেখিয়েছেন? ডক্টর মোহাম্মদ ইউনূস দেখিয়েছেন। প্রায় বাইশ লক্ষ মানুষ ভোলাতে বসবাস করে, তারা তাদের প্রাণের ভালোবাসা, প্রাণের দোয়া ভোলাবাসী নয়, পুরা বরিশাল বিভাগটাই ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে আজীবন কৃতজ্ঞ থাকবে। আর এই ইউনূস যেদিকে যাবে, ভোটের পাল্লাও কিন্তু সেদিকে যাবে। এখন জামাত যদি ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রেসিডেন্ট হিসাবে ঘোষণা দিয়ে তারা নির্বাচনে যায় বা তারা আসলে ডক্টর মোহাম্মদ ইউনূসকেই তারা রাষ্ট্রপতি হিসাবে রেখে দিবেন, মাথার উপরে রেখে দিবেন।
রাষ্ট্রের গার্জিয়ান হিসেবে রেখে দিবেন। এই কথা যদি জামাত ঘোষণা দেয় তখন অন্যান্য দলের রাজনৈতিক অবস্থা কি হবে ইতিমধ্যে আপনারা হালকা পাতলা টের পাচ্ছেন।
একটি বিষয় অন্তত কোটি কোটি মানুষের চোখ দুজন মানুষের প্রতি।
আসসালামু আলাইকুম। চারে আগস্ট রাত্রে চার চারবার বৈঠক করা হয়েছে, এই কাহিনী অনেকেই জানে না, ইনশাল্লাহ আমি আপনাদেরকে সেটা বলবো আজকে। চার বাহিনীর প্রধান নিয়ে শেখ হাসিনা একবার না চার চারবার বৈঠক করছে এবং আওয়ামী লীগের বড় বড় নেতাদের সহ নিয়ে। এবং উনি যখন বারবার বলতেছিল যে আপনি গুলি করেন গুলি করেন, ওই সময় সেনা প্রধান একটু চুপ ছিল, সে কিন্তু একটু চালাক আছে, ওয়াকার কিন্তু একটু চালাক আছে, বুঝছেন। এখন বিমান বাহিনীর প্রধান কি করছে, প্রতিবাদ করে বসলো। তখন তারেক সিদ্দিকী, যে এটা তো চিনেন, মাদার চোদ নাম্বার ওয়ান, হাসিনা কাজকে ডুবানোর পিছনে মূল কারিগর হচ্ছে তারেক সিদ্দিকী, বুঝছেন। তো সে বলছে হ্যাঁ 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 ম্যাডাম ঠিক ঠিক। তখন বিমান বাহিনীর প্রধান, সেও তো আওয়ামী লীগের লোক, সে বলছে ম্যাডাম এই লোকটা আপনাকে আজকে এ পর্যন্ত নিয়ে আসছে, এই লোকটা আপনাকে আরো আরো ডুবাবে, আমরা গুলি করতে পারবো না। প্রশ্ন আসে, ওনাকে যখন বলা হয়েছে উপরে হেলিকপ্টার থেকে গুলি করার জন্য, উনি না করে দিয়েছে, কারণ পরিস্থিতি উনি দেখতেছে, বুঝছেন, এর উনি না করে দিয়েছে। তারপর উনি সেনা প্রধানকে বারবার বারবার বলার পর সেনাপ্রধান কিন্তু একটা চালাক আছে, ওয়াকার, মিস্টার ওয়াকার, এটা কিন্তু আরেক ইন্ডিয়ান, প্রো ইন্ডিয়ান। তো সে চালাক আছে, সে কিন্তু কিছু বলে নাই, ওখানে হ্যাঁ না কিছু বলে নাই। তখন পুলিশকে যখন বলা হয়েছে, পুলিশ বলতেছে যে ম্যাডাম আসলে পুলিশও এখন অনেক টায়ার্ড, প্রায় আজকে চল্লিশ দিন হতে চললো, পুলিশ পুরোপুরি টায়ার্ড এবং পুলিশও আতঙ্কের মধ্যে ছিল, অনেকগুলো পুলিশকে হত্যা করা হয়েছিল ওই সময়, মেরে ফেলা হয়েছিল। তো এগুলো দেখে বলছে ম্যাডাম অলরেডি ইও নাই, আপনার বুলেটও নাই। চিন্তা করেন ভাই, আপনার এর বিশ দিন আগে আরফাইত্তা মাদার চুত বলছিল যে বাংলাদেশে এত পরিমাণ বুলেট আছে যে একজনকে পাঁচটা করে মারলেও কয় বুলেট ফুরাবে না। চিন্তাটা করছেন, আমার ট্যাক্সের টাকা, আমার ট্যাক্সের টাকা দিয়া যে অস্ত্র কিনা হয়েছে দুশ্মনের বিরুদ্ধে ইউজ করার জন্য, সেটা আমার বিরুদ্ধে ইউজ করতেছে। এরপরও কি বলবেন, এরপরও কি বলবেন আওয়ামী লীগ বড় ছিল, হাসিনা বড় ছিল, মাদার চুত তোরা মারে পড়ে নয় টড়ং দিতাম মাদার চুত, যারা এখনো পর্যন্ত হাসিনার পক্ষে কথা বলস, শোর বাচ্চারা। আমার ট্যাক্সের টাকা দিয়া অস্ত্র কিনা আমার উপর চালাইয়া সমস্ত কিছুর প্রমাণ আছে, এভিডেন্স আছে, সবকিছু আছে, অনলাইনের মধ্যে সবকিছু দেখতেছে, মানুষ সচক্ষে দেখতেছে, এরপর তোরা কিভাবে এখনো পর্যন্ত হাজির দালালি করো শহরের বাচ্চারা? তোরা কি মাইসে যেতে পারস না? এই শহরের বাচ্চারা, তোরা যে কবরে যাবি, আল্লাহর কাছে যে একদিন যাইতে হইবে, তোদের মাটির নিচে তোদের গাড়া হবে, এই ভয়টা পর্যন্ত নাই যে আল্লাহর কাছে কি জবাব দিব আমি? আমি কার পক্ষ হয়ে কথা বলতেছি যে এতগুলো মানুষকে হত্যা করছে, নিরপরাধ স্টুডেন্ট, নিরপরাধ মানুষকে গুম করে হত্যা করছে, হাজার হাজার, ওদিন মারছিল দুই হাজার, এর আগে কতগুলো মানুষকে গুম করছে এর হিসাব নাই, কেমনে এদের সাপোর্ট করস? আচ্ছা আমি একটু হাইপার হয়ে যাই, হাসিনার নামটা শুনলে আমার জিদ চলে আসে। এবার আসে মূল কথাতে। তো এখন সেনাপ্রধান কিন্তু একটু চালাক আছে, উনি কিছু বলে না। তখন উনি কি করছে, চালাকি করে ওনার যে অফিসাররা আছে, ওনার যে সিপাহীরা আছে, ওখানে গেল, ওখানে গিয়ে ওদেরকে জিনিসটা জানালো যে কি করা উচিত। তখন ওখানে একজন মহিলা আর্মি, উনি কি করছে, করছে না স্যার এটা সম্ভব না স্যার, কারণ কেননা ওই যে মীর মুগ্ধ যে পানি লাগবে পানি লাগবে, সে যে মারা গেছে, এখন তার পাশের বাসা হচ্ছে এই নারী আর্মিটার বাসা।
বলতেছে স্যার এই যে মুগ্ধর মা এখনো কান্না করতেছে স্যার, আমি শুনতেছি বলছি, শুধু মুগ্ধ না বাংলাদেশের হাজার হাজার মা কাঁদতেছে, মাটি পর্যন্ত কাঁদতেছে রক্তে। কয় স্যার কেমন আমরা তাদের উপর গুলি চালাবো, অলরেডি কতগুলো ছাত্রদেরকে হত্যা করা হয়েছে, নির্মমভাবে খুন করা হয়েছে, আমরা কিভাবে গুলি চালাবো? এখন ওই নারী মহিলা যখন এটা বলছে, সমস্ত আর্মি, হ্যাঁ অফিসার হতে নিয়ে সিপাহী হতে নিয়ে সবাই এক বাক্যে, না স্যার এটা সম্ভব না গুলি চালানো, কেমনে গুলি চালাবো আমি, আমার ভাইয়ের উপর কেমনে গুলি চালাবো, আমি আমার দেশের জনগণের উপর কেমনে গুলি চালাবো এভাবে? এবার জেনারেল ওয়াকার বলছেন না এটা তো সম্ভব না, আমি যদি এখন আদেশ দিই তারা তো আমার আদেশ মানবে না, মানবে না, উল্টা আমাকে এখানে পুঁতে দিবে। তখন উনি এবার প্রধানমন্ত্রীর কাছে আসলো, বললেন ম্যাডাম সরি এটা সম্ভব না, মানে ছাত্রদের উপর গুলি চালা সম্ভব না। তখন হাসিনা বলছিল তোদের মতো অপদার্থকে আমি এই জায়গায় এসে বসাইছি কি এটা বলার জন্য? তার মানে চিন্তা করেন সে কি পরিমাণ মানে আপনার বল প্রয়োগ করতে চাইছিল, কি পরিমাণ বল সে প্রয়োগ করতে চাইছিল, বুঝছেন? বলছে ম্যাডাম না এটা সম্ভব না, এটা গুলি চালানো কোনো মতে সম্ভব না। এবং হয়েছেও তাই। আপনি দেখেন এরপরে চার পাঁচই আগস্টের দিন যেদিন হাসিনা পালাই যাবে, ছাত্ররা সামনে আসতেছিল, সেনাবাহিনী কিন্তু সরে গেছিল, তাদের কিন্তু আক্রমণ করে না কিছু, উল্টা তাদের যাইতে দিয়েছে, উল্টা পুলিশ পুলিশের বিপক্ষে পর্যন্ত এরা কাজ করছিল। এবার উনি তো যাবে না, উনি বল প্রয়োগ করবে, উনি না ওই ওই কুত্তি তো যাবে না, তো উনি বল প্রয়োগ করবে। এখন ওনারা বারবার রিকোয়েস্ট করার পরও শুনতেছে না, লাস্টে শেষ পর্যন্ত জয় এবং পুতুলে মিলিয়ে ওকে কনভেন্স করছে। শেখ রেহানা নাকি পা পর্যন্ত ধরে ফেলছে, কার? হাসিনার, যে আফা চল আমরা চলে যাই, আমরা চলে যাই, আমরা চলে যাই, নয়তো এরা সবাই আমাদের, আমার বাবার মতো আমাদের সবাইকে এখানে মেরে ফেলবে, আমার বাবার মতো আমাকে সবাইকে, হাসিনা তারপরে যাবে না। আচ্ছা লাস্টে জয় এবং পুতুলে মিলে কনভেন্স করছে, এরপরে বলতেছে আমরা গাড়ি দিয়ে যাবো। বলছে না ম্যাডাম গাড়ি দিয়ে যাওয়া সম্ভব না, কারণ আমরা ড্রোন দিয়ে দেখছি ওখানে অনেক বড় একটা কি আসতেছে, হ্যাঁ জন মানুষের সমুদ্র, মানে প্রচুর মানুষ আসতেছে, এরা আমাদেরকে দেখলে মেরে ফেলবে। তখন শেখ হাসিনার যে বডিগার্ড গুলো ছিল তারা বলতে, তারা গ্রেনেড নিয়েছিল, গ্রেনেড বা চিন্তাটা করেন, মানে একটা গ্রেনেড দশজন মরে যাবে, একটা গ্রেনেড ফেকবো দশজন, তো কয়জন মানুষ মারবে? তখন জেনারেল ওয়াকার বলতেছে না আপনি আপনি এখানে যতগুলো গ্রেনেড নিছেন সব গ্রেনেড ইউজ করার পর মানুষ পিছনে যাবে না। আজকে এতদিনের এই যে বিপ্লবী, এটাতে দেখে মনে হচ্ছে একটা মানুষ এই যে মৃত্যু দেখে পিছনে যাবে। বাঙালির ভয় পায় না, হ্যাঁ বাঙালি যখন খেপে যায় না, বাঙালি কারো ভয় পায় না। এটা কি সামনে আমেরিকা আছে না রাশিয়া আছে না ইন্ডিয়া আছে, এটা বাঙালি দেখে না, কারো ভয় পায় না। এ কথা জেনারেল ওয়াকার বলছে যে আপনি গ্রেনেড ইউজ করো কোনো লাভ হইবে না, মানুষ মরবে ঠিক আছে, মানুষ মারতে পারবেন। তার মানে চিন্তা করেন কি পরিমাণ পরিকল্পনা মানুষদের।
তো দর্শক দেখলেন খুব গুরুত্বপূর্ণ প্রতিবেদন যে শিক্ষার্থীদের বা চার আগস্ট রাতে শেখ হাসিনা কি কি বলেছিল সেটা দেখছিলেন। তার আগে দেখছিলেন যে আওয়ামী লীগ বা চূড়ান্ত টার্গেট সাতাশ মে। দর্শক, এখন এ বিষয়ে আপনাদের মতামত কি? আসলে শেখ হাসিনা কি অপরাধী? আপনার বিচারে কি বলেন, আপনি কি বলতে চান একটু জানাবেন। আর জামাত বা বিএনপি যেটা শুরু করেছে, বিএনপি যে আসলে জামাত একাধারে কোণঠাসা, আওয়ামী লীগের সময়ও কোণঠাসা হয়ে আসছে, অর্থাৎ এবার যদি বিএনপি ক্ষমতায় আসে জানি না, তবে যদি আসে তাহলে কিন্তু জামাত আবারও কিন্তু তারা কোণঠাসা হবে বা আবারও হামলার শিকার হবে। দর্শক, বিএনপি ক্ষমতায় নেই তাই তারা যেই কাজগুলো করতেছে, ক্ষমতায় আসলে কি করবে তা তো ভালো থাকুন, সুস্থ থাকুন। এতক্ষণ যারা ছিলেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং পরবর্তী আপডেট জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।